নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, Bangla Canvas চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে আমার রান্নাঘরে তোমাদের সাথে একটা আমার খুব পছন্দের রেসিপি শেয়ার করতে চলেছি। এখন তো গরমকাল, গরমকাল মানেই সেই একঘেয়ে কুমড়ো, আলু, পটল, ঝিঙে এইসবেরই এই সমস্ত সবজিই পাওয়া যায়। হ্যাঁ, এই সমস্ত সবজি দিয়ে যদি একটা মুখরোচক কিছু বানানো যায় তাহলে কেমন হয়? হ্যাঁ, দারুণ হয়। তো আজ আমি তোমাদের সাথে যেটা বানাবো, মানে যেটা তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব, তো সেটা আপনারা প্রায়শই হয়তো খেয়ে থাকেন। খুব কিন্তু একটা কমন রেসিপি, খেতে তো নিশ্চয়ই সবাই খুব পছন্দ করে। এটা কিন্তু একটা নিরামিষ রান্না। আজ আমি বানাচ্ছি কুমড়ো, আলু, পটল, আকড়ি আর নারকেল কাঁঠালের দানা দিয়ে একটা নিরামিষ রেসিপি। যে কোনো নিরামিষ দিনে এরকম আলু, পটল, কুমড়ো, কাঁকরোল, কাঁঠালের দানা, নারকেল দিয়ে একটা ভালো মুখরোচক তরকারি বানিয়ে নিলে চেটেপুটে দুটো লুচি বা পরোটা বেশি খেয়ে নেবেন। তার জন্য দেখুন, আমি আগেই প্রথমে কড়া করে একদম মিডিয়াম ফ্লেমে নারকেলটা ভেজে তুলে নিচ্ছি। কড়াইতে তেল গরম হতে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে কিন্তু সর্ষের তেলেও রান্নাটা করতে পারেন, আমি রিফাইন তেলেই করছি। এবার আমি ফোড়ন দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। ফোড়নে আমি দিয়ে দিলাম 8 চামচ মতো সাদা জিরে আর দুটো লবঙ্গ আর দুটো ফাটিয়ে নেওয়া এলাচ। এবার ফোড়নটা একটুখানি ভালো করে ভাজা ভাজা হলেই সুন্দর গন্ধ ছেড়ে এসছে। এবার এর মধ্যে এক এক করে আমি সবজিগুলো দিয়ে দেবো, যেগুলো আমি আগে থেকেই কেটে রেখেছি। দেখুন, এখানে আমি দুটো আলু কেটে নিয়েছিলাম আগেই। আলুটা ওই ছোটো ছোটো করে মোটামুটি কেটে নিয়েছি। আর আলুটা এবার ভালো করে একটুখানি ভেজে নিচ্ছি কিছুক্ষণ। ঠিক আলুগুলো যেরকমভাবে কেটেছি সেরকমভাবেই কিন্তু আমি কুমড়োগুলোকেও কেটে নিয়েছি, একটু বড় বড় সাইজ করে। আর এরকমভাবে কিন্তু পটলটাও কেটে নিয়েছি। পটলগুলোকে হাফ করে একটুখানি ছুলে অল্প অল্প চোকলা রেখে টুকরো করে নিয়েছি আমি, একটু করে খোসা রেখেছি। এবার পটলটাও দিয়ে দেবো, এবার আঁকড়িগুলোও দিয়ে দেবো। আঁকড়িগুলোও কিন্তু ঠিক সেমভাবেই ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এবার ধুয়ে ধুয়ে আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি আগেই, সেগুলোকে আমি দিয়ে দিচ্ছি। সব সবজি কিন্তু এবার একসাথে ভাজা হবে। এই রান্নায় কিন্তু একদম বেশি তেলের প্রয়োজন পড়ে না, যেহেতু এটা একটা নিরামিষ তরকারি আর এমনিতেও অল্প তেলেই এটা হয়ে যায়। আর সবজিও কিন্তু খুব বেশি করে কড়া করে ভাজার কিন্তু কোনো প্রয়োজন নেই। আপনারা চাইলে কিন্তু একটা একটা করে সবজিও তুলে ভেজে নিতে পারেন। এবার আমি কিন্তু সব সবজি একসাথেই ভেজে নিচ্ছি। এবার পটল আর আঁকড়িগুলো দিয়ে কিন্তু আলুটাকে ভালো করে ভেজে নিচ্ছি আমি। আর আপনারা কিন্তু সঙ্গে সঙ্গেই নুন দিতে চাইবেন না, কারণ নুন দিলে কিন্তু ভালো করে পটলটা বা আঁকড়িটা ভাজা হবে না। আমি কিন্তু একটু বেশ লাল লাল করে ভেজে নিচ্ছি, কারণ নুন দিয়ে দিলে কিন্তু পটল থেকে জল ছাড়তে শুরু করে দেবে আর ভালো করে ভাজাও হবে না। আমি একটু ভালো করে ভেজে নিচ্ছি, পটলের গায়ে একটু লাল লাল হয়ে যাবে, একটু লাল লাল কড়া কড়া করে ভাজা হয়ে যাবে, ততক্ষণ একটু ভালো করে লো ফ্লেমে ভেজে নিচ্ছি। বন্ধুরা, আপনারা সাথে থেকে পাশে থেকে আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত না স্কিপ করে অবশ্যই দেখে যাবেন। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার আপনাদের অনুরোধ রইল, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, তাতে যখনই আমি ভিডিও আপলোড করব আপনাদের ফোনে সরাসরি নোটিফিকেশনস যাবে। আর এই ভিডিওটা যদি অবশ্য ভালো লাগে আপনারা প্লিজ কমেন্টসে জানাবেন কেমন লাগলো। কমেন্টসে জানালেই আমি জানতে পারবো কীরকম আমার ভিডিওটা হয়েছে, সেই অনুযায়ী আমি আমার ভিডিও আপলোড করব আপনাদের পছন্দ অনুযায়ী বা আপনারা কি চাইছেন সেরকম ভিডিও আমি আপলোড করার চেষ্টা করব। এবার এই মেশানো তরকারির মধ্যে আমি দিয়ে দিচ্ছি আরেকটা আইটেম যেটা আমি কেটে নিয়েছিলাম, সেটা হচ্ছে কুমড়ো। কুমড়োগুলো একটুখানি বড় বড় সাইজ করে কেটে নিয়েছি। এবার সব সবজি একসাথে ভাজা হচ্ছে। এবার কিন্তু আমি একটু হাই ফ্লেমে 5 মিনিট মতো করে সব সবজি একসাথে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু একটা একটা করে সবজি ভেজে নিয়ে তুলে নিতে পারেন, তাতে একটু সময়টা বেশি লাগবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম আমাদের ভীষণই প্রিয় কাঁঠালের বীজ। সেগুলো আমি ছোট ছোট করে একটু মাঝখান দিয়ে কেটে নিয়েছি। আর প্রথমে আপনারা কিন্তু অবশ্যই এর খোসাটা ছাড়িয়ে নেবেন। কাঁঠালের বীজ যদি তরকারিতে দেওয়া যায় তার স্বাদটা কিন্তু অনেক গুণ বেড়ে যায়, খেতেও আমাদের ভালো লাগে। আর একটা অসম্ভব সুন্দর একটা সেন্ট থাকে, যেটার জন্য কিন্তু তরকারিটা স্বাদ আলাদাই একটা মাত্রা পায়। আর এবার আমি কিন্তু এক এক করে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে আমি অল্প আধ চামচ মতো হলুদ গুঁড়ো দিলাম, দিয়ে দিলাম আমি আধ চামচ মতো ধনে গুঁড়ো, এবার আধ চামচ মতো জিরে গুঁড়ো দিয়ে দেবো, অল্প কাশ্মীরি লঙ্কা দিয়ে দেবো, অল্প ঝাল লঙ্কার গুঁড়োটাও কিন্তু দিয়ে দেবো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কিন্তু ঝাল হয় না, সেটা কিন্তু জাস্ট একটু কালারের জন্য আমি ওটাও দিয়ে দেবো। সব কিছু দিয়ে কিন্তু মশলা দিয়ে ভালো করে কিন্তু সবজিগুলোকে বেশ কিছুক্ষণ ধরে লো ফ্লেমে বা মিডিয়াম ফ্লেমে যেটা আপনাদের পছন্দ সেরকমভাবে কিন্তু কষিয়ে নিতে হবে। জাস্ট খেয়াল রাখবেন যাতে ভালোভাবে কষানো হয়, যাতে কড়াইতে সবজি না লেগে যায় বা মশলা না লেগে যায়, তাতে পুড়ে যাওয়ার চান্সটা কিন্তু থাকে। যাতে কড়াইতে না কিছু লেগে যায় আমি অল্প উষ্ণ গরম জল অ্যাড করলাম। খুব ভালো করে এবার মশলাটাকে কিন্তু আমি কষিয়ে নিচ্ছি। এতে কিন্তু আপনারা টমেটোও দিতে পারেন, আমার মনে হয়েছে আর টমেটো প্রয়োজন নেই। টমেটো আপনাদের বাড়িতে থাকলে কিন্তু অবশ্যই আপনারা চাইলে এর মধ্যে দিতেই পারেন, আমি দিইনি। গ্যাসের ফ্লেমটা হাইতেই রেখেছি। এই মশলাটাকে 5 মিনিট মতো কিন্তু কষিয়ে নিচ্ছি।
মশলাটাকে ততক্ষণ আমি কষিয়ে যাব যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ে, আর এমনিতেও কিন্তু সবজি থেকেও কিন্তু আস্তে আস্তে জল ছাড়া শুরু করে দেবে, কারণ সবজিগুলো নরম হয়ে আসবে। যেহেতু এটা নিরামিষ রান্না, এই রান্নায় কিন্তু পেঁয়াজ রসুনের কোনো ব্যবহার হবে না, কিন্তু আমরা আদা দেব। আদা দিলে এর কিন্তু একটা স্বাদ আলাদাই হয় তরকারিতে। নিরামিষ তরকারিতে, যে কোনো নিরামিষ রান্নার দিনেই যদি আপনারা এরকম তরকারি বানিয়ে নেন আর তার মধ্যে যদি অল্প আদা কুচি দেওয়া যায়, তাহলে কিন্তু তার স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। দেখুন, আমি কিন্তু অল্প আদা কুচিয়ে দিয়ে দিচ্ছি, এরকম গ্রেট করে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কুচিয়েও দিতে পারেন, এরকম গ্রেট করেও দিতে পারেন। গ্রেটারের সাহায্যে এরকম গ্রেট করে আমি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু আদা বাটা করেও দিতে পারেন। তাহলে সেটা যখন আমি ফোড়ন দিলাম তখনই আপনাদের আদা বাটা দিয়ে ভালো করে তেলে কষিয়ে নিতে হবে। এবার আমি কিন্তু আদা কুচিয়ে দিয়ে দিয়েছি। এবার ভালো করে সব কিছু একবার মিশিয়ে নেব মশলার সাথে, ভালো করে সব কিছু কষিয়ে নিতে হবে। সমস্ত সবজি মশলার সাথে ভালো করে কষানো হচ্ছে, একটু সময় ধরে কষিয়ে নিতে হবে। এর মধ্যে কিন্তু আমি স্বাদ মতো নুন ব্যবহার করছি। আগে কিন্তু নুনটা দিইনি, ভাজার সময় নুন ব্যবহার করলে কিন্তু আগেই জল ছেড়ে দেবে সবজি থেকে, তাই এখন আমি নুনটা ব্যবহার করছি। আমি এখানে 1.5 চামচ মতো নুন দিলাম। এবার নুন দিয়ে কিন্তু আমি আবার সবজিগুলোকে আবার নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। সবজিগুলোকে সিদ্ধ হওয়ার সময় দিতে হবে আর একটু নরম হতে হবে। এবারই এর মধ্যে কিন্তু উষ্ণ গরম জল আমি অ্যাড করে দিচ্ছি। বেশি জল কিন্তু ব্যবহার করার কোনো প্রয়োজন নেই, কারণ এই তরকারিটা কিন্তু একটু মাখো মাখো হয়, বেশি ঝোল হয় না। আপনারা আপনাদের ইচ্ছে মতো এর মধ্যে জল দেবেন গ্রেভি বাড়ানোর জন্য। এবার জল দেওয়ার পরে আমি কিন্তু এটাকে ঢেকে রান্না করব। 5 মিনিট ঢেকে রান্না করছিলাম আমি। এরকম ডুবন্ত জল দিয়েছি আমি, যাতে ভালো করে সবজিগুলো ফুটে ওঠে, সবজিগুলো সিদ্ধ হয়। সবজিগুলোকে ভালো করে খুন্তির সাহায্যে ঝোলের মধ্যে একটু ঢুকিয়ে দিয়েছি যাতে নরম হয়ে যায়। এবার 7-8 মিনিট কিন্তু এই সবজিগুলো ঢাকা ছিল, এবার ঢাকাটা তুলে নিয়েছি। বেশ হাই ফ্লেমেই কিন্তু আমি সবজিটাকে এখন ফোটাচ্ছি। এবার জলের পরিমাণটা একটুখানি বেশি হয়েছে বলে এটাকে কমাতে হবে। এবার আমি এর মধ্যে কিন্তু ভাজা নারকেলটা দিয়ে দিলাম। নারকেল ভেজে কোনো নিরামিষ তরকারিতে যদি দেওয়া যায় কিন্তু তার স্বাদটা কিন্তু অনবদ্য হয়। আর তা যদি হয় নিরামিষ তরকারি তাহলে তো কোনো কথাই নেই। নিরামিষ তরকারিতে কিন্তু অবশ্যই অল্প নারকেল ভেজে যদি দেওয়া যায় তাহলে তার স্বাদ আলাদাই হয়। তরকারি কিন্তু অলমোস্ট হয়ে এসেছে। এবার খালি দেখার পালা যে নুন চিনি ঠিক হয়েছে কি না। আর নামানোর আগে গরম মশলা অতি অবশ্যই, পারলে 1 চামচ ঘিও দিতে পারেন। আমি এখানে দিয়ে দিলাম 2 চামচ মতো চিনি। চিনিটা অ্যাড করে এবার ভালো করে কিন্তু সবজিটাকে আরেকবার কষিয়ে নিচ্ছি, আরেকবার নাড়াচাড়া করে নিচ্ছি। দেখতে হবে আমাদের সবজিগুলো নরম হয়েছে কি না।
সবজি কিন্তু একদম নরম হয়ে গেছে। একটুখানি ঝোলটা চেখে দেখে নিই যে নুন মিষ্টিটা ঠিক আছে কিনা, ঝাল বেশি হয়েছে কিনা। আমার মতে বলে যে এর রান্নার মধ্যে না আমার একটু চিনিটা কম হয়ে গেছে, তাই আমি কিন্তু আরেকটু চিনি ব্যবহার করব। নিরামিষ তরকারিতে, যে কোনো নিরামিষ তরকারিতে অল্প চিনি ব্যবহার করলে কিন্তু তার স্বাদটা দারুণ হয়। প্রপারলি সেদ্ধ হয়েছে কিনা যদি মনে হয় যে প্রপারলি সেদ্ধ হয়নি, তাহলে কিন্তু আবার ঢাকাটাকে চাপা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দিয়ে আরও 5-6 মিনিট আর একটু হতে দিতে হবে। আমার এখানে সবজিগুলো প্রায় সেদ্ধই হয়ে গেছে। ব্যাস একটু নাড়িয়ে চাড়িয়ে আর একটু নরম হয়েছে কিনা আর একটু দেখে নিয়ে এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে আমি কিন্তু এর মধ্যে গরম মশলার পাউডারটা দিয়ে দেব। আপনারা চাইলে ঘি দিতেও পারেন, নাও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। অল্প গরম মশলা দিলে কিন্তু এর টেস্টটা আরও বেড়ে যায়। যারা আলু পটল কুমড়ো এইসব খেতে পছন্দ করে না, তারা কিন্তু ঠিক এইভাবে মুখরোচকভাবে তৈরি করে নিতে পারেন। গরম মশলাটা দিয়ে দিলাম। আমার আজকের রেসিপি নিরামিষ তরকারি, এরকম সুন্দর আলু পটল কুমড়ো কাঁঠালের দানা আর নারকেল দিয়ে তৈরি হয়ে গেল। যারা খেতে চায় না তারাও কিন্তু চেটেপুটে খেয়ে নেবে। আর যেটা বললাম আগেই, একটা বা দুটো রুটি বেশি নিশ্চয়ই খাবেন। ট্রাই করে একবার বাড়িতে দেখুন। আশা রাখবো আমার আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।